হরিণঘাটায় S I R enumeration form fill up সহায়তা কেন্দ্র শুভ সূচনা করল সিপিআইএম হরিণঘাটা শাখা। ভারতবর্ষের বারোটি রাজ্যে SIR লাগু হয়েছে, তার মধ্যে অন্যতম জেলা নদিয়া। নদিয়ার বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই চালু হয়ে গিয়েছে SIR ফর্ম বিলি করার কর্মসূচি। সকলের বাড়িতে বাড়িতে বিএলও আধিকারিকরা গিয়ে দুটি করে ফর্ম দিচ্ছেন। যদিও বা কিছুদিন ধরে SIR নিয়ে মানুষের মধ্যে একটি আতঙ্কের সৃষ্টি হয়েছে, সেই আতঙ্কের মধ্যে সাধারণ মানুষের কথা চিন্তা করে তাদের সহায়তা করার জন্য এগিয়ে এলেন সিপিআইএম। নদিয়া জেলার বিভিন্ন জায়গায় সিপিএম এর পক্ষ থেকে করা হয়েছে SIR সহায়তা ক্যাম্প। আজ হরিণঘাটা মোল্লাবেলিয়া যমুনা পাড়ে সিপিআইএম এর হরিণঘাটা শাখার পক্ষ থেকে করা হয়েছে SIR সহায়তা কেন্দ্র। প্রথম দিনে আজ অসংখ্য মানুষের সমাগম দেখা গেল। চলুন শুনে নেব তারা কি জানালেন।
দাদা, এখানে কি হচ্ছে?
এটা আমাদের SIR একটা ক্যাম্প করা হয়েছে সিপিএম পার্টির পক্ষ থেকে, মোল্লাবেলিয়া অঞ্চলে, মোল্লাবেলিয়া শাখার পক্ষ থেকে। সামগ্রিক মোল্লাবেলিয়া অঞ্চলেরই এখানে যারা যারা যে সমস্ত মানুষ যারা SIR ফর্ম ফিল আপ করতে পারবে না, আমরা সহায়তা ক্যাম্প করেছি। আজকের থেকে আগামী ডিসেম্বর মাসের চার তারিখ পর্যন্ত আমাদের ক্যাম্পটা চলবে। যারা যারা আসবে এখানে আমরা তাদের সহায়তা করবো এবং তাদের ফর্মটা আমরা ফিল আপ করবো। প্রত্যেক দিন পাঁচটা থেকে রাত্রি আটটা পর্যন্ত আমরা এখানে থাকবো। সমস্ত অঞ্চলের মানুষের আমরা এখানে SIR ফর্মটা ফিল আপ করবো।
এসআই নিয়ে সাধারণ মানুষ একটা আতঙ্কে ছিল, যেটা কি করব না করবো, কি হবে না হবে, সেই চিন্তা ভাবনা করেই কি এই ক্যাম্প?
সেই চিন্তা ভাবনা করে আমরা ক্যাম্প, আমরা চাই যে প্রকৃত যারা ভোটার তারা প্রত্যেকটা ভোটার যাতে নির্দিষ্টভাবে তাদের নামগুলো বহাল থাকে, যাতে কোনো বৈধ ভোটার যাদের কারোর নাম না কাটা যায়, তার জন্য আমরা দায়িত্ব নিয়ে তাদের ফর্ম ফিল আপটা করে দিচ্ছি, যাতে তাদের কোনো নাম যাতে কাটা না যায়, বৈধতার সঙ্গে তাদের নামগুলো পুনরায় বহাল থাকে, তার জন্যই আমাদের এই ক্যাম্প।
বিভিন্ন দলের থেকে বিভিন্ন রকমের সহায়তা ক্যাম্প করা হয়েছে, আপনারাও করলেন, মানুষ কতটা ই পাবে, উপকৃত পাবে?
মানুষ সাধারণত উপকারী পাবে, কারণ আমরা দেখেছি SIR ঘোষণার পর থেকে মানুষ আমাদের কাছে আসছে এবং দু হাজার দুই সালে ভোটার লিস্ট থেকে ধরে নানা রকম সহায়তা আমাদের সবসময় আসছে। তো তাদের কথা মাথায় রেখেই আমরা এই ক্যাম্পটা আজকের থেকে আমরা চালু করলাম এবং ডিসেম্বর মাসের চার তারিখ পর্যন্ত আমাদের এই ক্যাম্পটা এখানে চলবে। প্রত্যেকটা মানুষ যারা দলমের নির্বিশেষে যে কোনো মানুষকেই আমরা এখানে সহায়তা করব এবং যারা যারা আসবে আমাদের সবাইকে আমরা এখানে প্রত্যেকটা ফর্ম আমরা ফিল আপ করে তাদের দেবো।
কিরকম জমায়েত হচ্ছে বা লোকজন আসছে?
ভালো, আজকের থেকে আমরা স্টার্ট করেছি, আশা করি এই লক্ষ্যমাত্রা অনেক আমরা করে যাবো এবং আরও তিন দিন ধরে আমরা করছি। আজকে এখান থেকে স্থায়ী, এতদিন আমাদের পার্টি অফিসে হয়েছে, আজকের থেকে আমরা এই বাজারের উপরে একটা ক্যাম্প করে আমরা মানুষের সুবিধার্থে এখানে আমরা ক্যাম্পটা করেছি।
আপনার নাম?
দীপঙ্কর ঘোষ, মোল্লাবেলিয়া শাখা সম্পাদক।
কি নাম আপনার?
হ্যাঁ, আরতি সোম।
আপনার নাম কি? এটা কোন জায়গা?
এটা হরিণঘাটা।
হরিণঘাটা মোল্লাবেলিয়া।
হ্যাঁ।
আর কোথায় আসলেন আজকে?
হ্যাঁ,
কোথায় আসলেন এখন?
মোল্লাবিলেতে এসছি।
কি করতে?
এই ফুল নিতে এসছি, এখানে ফর্ম ফিল আপ করতে এসছি।
কিসের ফর্ম এটা?
এটা ভোটের।
SIR form ফিল আপ করছেন?
হ্যাঁ। হ্যাঁ।
আহ, কারা করছে?
এই বাপ্পা ঘোষ।
তারা কি কোনো রাজনৈতিক দল করে?
তা বলতে পারবো না।
সিপিএম দল থেকেই কি ফর্ম ফিল আপ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি বলবেন যে আজকে এরকম এসআই নিয়ে সারা রাজ্য তোলপাড়, এবং কি করবে, কি ভাবছে এবং ফর্ম কিভাবে ফিল আপ করবে, আহ, সেই উদ্দেশ্যে কি আপনাদের সাহায্যের জন্য কি তারা বসলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার জন্য।
সাহায্য করার জন্য বসলেন।
হ্যাঁ হ্যাঁ।
তো এতে খুশি?
হ্যাঁ, খুশি।
ভালো লাগছে এরকম একটা ক্যাম্প করা হলো?
হ্যাঁ, ভালো হয়েছে।
না, অনেকে তো বোঝে না,
হ্যাঁ, ভালো হয়েছে, আমাদের ভালো হচ্ছে।
আপনাদের সুবিধার জন্যই করেছে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ভালো লাগছে তো?
হ্যাঁ, ভালো লাগছে।
আরো মানুষ আসবে?
হুম, আসবে, অবশ্যই আসবে।
আসবে।
হ্যাঁ, এই তো এসছি পাঁচটায়।
কখন এসছেন? পাঁচটা এসছেন?
হ্যাঁ।
ফর্ম ফিল আপ কি হয়েছে?
না, হয়নি এখনো।
লাইনে আছেন?
হ্যাঁ হ্যাঁ।
কত লোক আছে মোটামুটি?
এখানে আছে দশ জন।
হচ্ছে লোকজন।
হ্যাঁ, এই তো স্বপ্ন হলের পাশেই।
কোথায় বাড়ি আপনার? এখানেই?
হ্যাঁ।